আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে নাদিয়া ফার্নিচারে। তো এটা হচ্ছে আমাদের বাণিজ্য মেলা 2019-এর আয়োজন। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে ডাইনিং টেবিল এবং এখানকার যে শোকেসগুলো আছে সেগুলো সম্পর্কে একটু ধারণা দিব। তো স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। তো এটার যে দামটা, এটার দাম হচ্ছে ৭৯,১৫৫ টাকা, আর মেলা উপলক্ষে এটা পেয়ে যাচ্ছেন আপনারা ৬৭,২৮২ টাকা। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আমাদের এখানে কিন্তু আরেকটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর। তো আমি একটু এটার রেটটা বলে দিচ্ছি। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে ৫২,৫০০ টাকা, আর 10% ছাড়ে আপনারা পেয়ে যাচ্ছেন ৪৭,২৫০ টাকায়। তো এখানে আমরা আরও একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো পেতে চান তাহলে কিন্তু সোজা চলে আসতে পারেন এই স্টলটিতে। তো আমরা এখানে আরও একটা শোকেস দেখব। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে ৫১,১৮৮ টাকা, আর মেলা উপলক্ষে পেয়ে যাচ্ছেন আপনারা ৪৩,৫১০ টাকা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর কিন্তু এখানকার ফার্নিচারগুলো এবং মানসম্মত। তো এই মানসম্মত ফার্নিচারগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে নাদিয়া ফার্নিচারে। তো আমি এখানে আরও একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটার দাম হচ্ছে ৯৪,৫০০ টাকা, আর মেলা উপলক্ষে আপনারা ১৫% ছাড়ে পেয়ে যাচ্ছেন ৮০,৩২৫ টাকা। তো খুবই সুন্দর ডাইনিং টেবিলগুলো, আর এই ডাইনিং টেবিলগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে এই স্টলটিতে, খুবই সুন্দর। তো আমরা এখানে আরও একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। ভাই, এটার দামটা কেমন হবে?
1,34,000।
১,৩৪,০০০ টাকা, ১,০৪,০০০ টাকা। তো এগুলো কী কাঠের উপর?
এটা মেহগনি কাঠ।
মেহগনি কাঠের উপর। তো আপনারা যারা এই সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন স্টলটিতে। তো আমি এখানে আরও কিছু ক্যাবিনেট দেখাবো আপনাদেরকে, এগুলো কিন্তু খুবই সুন্দর। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ক্যাবিনেটগুলো দিয়ে কিন্তু আপনাদের ঘরকে সাজিয়ে তুলতে পারেন। তো এই যে ক্যাবিনেটটা, এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ২২,৫০০ টাকা, আর মেলা উপলক্ষে পেয়ে যাবেন আপনারা ১৯,১২৫ টাকায়। হ্যালো ভাইয়া, তো আমি আপনাদেরকে চেষ্টা করছি আপনাদেরকে এক নজর একটু দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে কিন্তু বিভিন্ন ধরনের পার্টিশন দেখতে পাচ্ছেন। তো এই পার্টিশনগুলো যদি আপনারা কেউ ঘরের মধ্যে লাগাতে চান বা সৌন্দর্য বাড়িয়ে তুলতে চান তাহলে কিন্তু আপনারা নাদিয়ার যে ফার্নিচার আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই, এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়বে? ১২০০ টাকা। তো এক নজর আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে ১২০০ টাকা স্কোয়ার ফিট পড়বে। তো অনেকে আছে কিন্তু রুমের সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু এই যে পার্টিশনগুলো খুঁজে থাকেন। তো আমি এক নজর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো বিভিন্ন ধরনের সাজ এগুলোর। তো এগুলো ১২০০ টাকা স্কোয়ার ফিট হিসেবে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
তো আমি এখানে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর। তো এগুলো 1200 টাকা স্কোয়ার ফিট পড়বে। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আপনাদেরকে যে এখানকার যে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আছে সেগুলো সম্পর্কে পরিচয় করে দেওয়ার জন্য। তো আমরা বিদায় নিব। আর এখানে আমি আপনাদেরকে আরও একটা কথা বলে দিচ্ছি, তো সেটা হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্যাব্রিক সোয়াস আছে। তো আপনাদের যদি যে কোনো ধরনের ফার্নিচার পছন্দ হয়, তো আপনারা যদি কাস্টমাইজ করতে চান তাহলে কিন্তু আপনাদের এই ধরনের ফ্যাব্রিক সোয়াস কিন্তু আছে, আপনারা আপনাদের পছন্দসই কালার থাকলে কিন্তু সেগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি। তো আবারও আমরা আবারও আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে নাদিয়া ফার্নিচারে। তো আমি বিদায় নিব, আসসালামু আলাইকুম।